সাত সকালে দম্পতির করুণ পরিণতিতে এলাকায় শোকের ছায়া, ছেলে পলাতক। সাত সকালে মর্মান্তিক ঘটনা পূর্ব বর্ধমানের মেমারিতে, একেবারে জোড়া খুন। বুধবার ভোরে একটি বাড়ির সামনে ওই বাড়ির দম্পতির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাশিয়ারা মুক্তার বাগান এলাকার কাজীপাড়ার বাড়ির সামনে এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে মেমারি থানার পুলিশ দেহ দুটি উদ্ধার করে মেমারি হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। জানা গেছে, মৃত দম্পতির নাম হাজি মুস্তাফিজুর রহমান, বয়স আনুমানিক ছেষট্টি, এবং মমতাজ পারভিন, বয়স আনুমানিক পঞ্চান্ন। প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী বুধবার ভোরে আনুমানিক চারটে নাগাদ নামাজ পড়তে যাওয়ার সময় মৃতের বাড়ির সামনে রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। দম্পতির ছেলে হুমায়ুন কবিরকে ঘটনার পর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ জোড়া খুনের তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আমরা প্রাথমিক তদন্ত করছি, আমরা বাকি ডিটেলে আমরা পরবর্তীকালে প্রেস মিট করে আমরা জানাবো।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, খুন তো?
আমরা দেখে নিচ্ছি, আমরা জাস্ট প্রাথমিক তদন্ত শুরু করেছি, আমরা দেখে নিচ্ছি, আমরা জানাবো ডিটেলে আমরা পরে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।